সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে দশটি জিকিরের কথা বলবো। এই দশটি জিকির যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ভিতরে বরকত দিবে। শুধু তাই নয়, লক্ষ লক্ষ কোটি কোটি নেকির মালিক হবেন আপনি। দেখেন, আমরা মাঝে মাঝে অনেক সময়কে নষ্ট করে ফেলি বিভিন্ন কাজে, অযথা সময় আমরা অযথা সময় নষ্ট করি। তো এই দশটি জিকির যদি আপনি অযথা সময় নষ্ট না করে এই দশটি জিকির যদি আপনি করতে পারেন, তাহলে আপনার সময়টা কাজে লাগবে। তো চলুন আমরা দশটি জিকির জেনে নিই। প্রথম নম্বর জিকির হচ্ছে, আপনি যখন টাইম পাবেন, ফ্রি টাইম পাবেন, তখন এই জিকিরটা করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পবিত্র, সমস্ত ত্রুটি থেকে মুক্ত। ফজিলত, এর ফজিলত হচ্ছে একশো বার বললে সমুদ্রের ফেনার সমান গুনাহ ক্ষমা করা হয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর জিকির, আপনি যখন অযথা সময় পাবেন, ফ্রি টাইম পাবেন, তখন এই জিকিরটাও করবেন। দ্বিতীয় নম্বর জিকির, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এটি বললে কি হয় জানেন? জান্নাতের সম্পদ বৃদ্ধি করে। শুধু তাই নয়, আপনার দুনিয়াতেও রিজিকের ভিতরে বরকত হয়। তিন নম্বর জিকির হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই জিকিরটা আপনি একশো বার বলবেন, যদি পারেন বেশি বলতে পারেন, কিন্তু একশো বার বললে অনেক নেকি অর্জিত হয় এবং গুনাহ ক্ষমা করা হয়। বুখারী শরীফের হাদিস। চার নম্বর জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থ আল্লাহ ছাড়া কোনো কোনো মাবুদ নাই। এর ফজিলত, এটা ঈমানের মূল ভিত্তি এবং জান্নাতের মূল চাবি। পাঁচ নম্বর হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বেশি বেশি করে বললে কি হয় জানেন? এটি জান্নাতের অন্যতম একটি সম্পদ। সুবহানাল্লাহ। ছয় নম্বর আস্তাগফিরুল্লাহ, এটি আল্লাহর কাছে ক্ষমা চায়, এটি গুনাহ মাফের অন্যতম শক্তিশালী দোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পবিত্র এবং প্রশংসা একমাত্র তারই জন্য। এই দোয়াটা একশো বার বললে আপনার গুনাহ মাফ হয়ে যায়, যদিও তা সমুদ্রের ফেনার সমান হয়। আট নম্বর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ পবিত্র এবং প্রশংসা তার জন্য, তিনি মহান। এটি বললে কি হয় জানেন? এটি বলা অনেক সওয়াবের কাজ এবং জান্নাতে একটি গাছ রোপণ করা হয়।
নয় নম্বর হচ্ছে রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। আমি আল্লাহকে আমার রব হিসাবে, ইসলামকে আমার জীবন বিধান হিসেবে এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করেছি। এর ফজিলত সকাল বিকাল যদি আপনি তিনবার বলতে পারেন, জান্নাত আপনার জন্য নিশ্চিত হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটা তিরমিজি শরীফের সহিহ হাদিস। দশ নম্বর হচ্ছে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কর্মবিধায়ক। এর ফজিলত হচ্ছে আপনার যখন কোনো বিপদ আসবে, আপনার যখন কোনো অস্বস্তি লাগবে, তখন আপনি এই দোয়াটা পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুরক্ষা দেবে। এই জিকিরগুলো কাজের ফাঁকে ফাঁকে সহজেই পড়া যায় এবং এতে অনেক নেকি ও বরকত পাওয়া যায়। তো আমরা চেষ্টা করব আমাদের সময়গুলো অযথা নষ্ট না করে এই দশটি জিকির আমরা পড়তে থাকব ইনশাআল্লাহ।